আসসালামু আলাইকুম, bd launch explainer নতুন আরও একটি শিডিউল ভিডিও নিয়ে হাজির হয়েছি আর সরাসরি সদরঘাট থেকে। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে একটু শিডিউলটি দিতে লেট হয়ে যাচ্ছে, তারপরও চেষ্টা করেছি প্রত্যেকটি নৌযানের আপডেট তথ্যটি আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো bd launch explainer Facebook page এবং ইউটিউব চ্যানেলে ভিডিওটি যারা দেখছেন তারা অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। এই মুহূর্তে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে যেসব নৌযানগুলো যাত্রা করবে সেই নৌযানগুলো একটু দেখানোর চেষ্টা করব। কুয়াকাটা ১ রয়েছে লাস্ট ট্রিপ এবং তার আগের ট্রিপ রয়েছে এয়ার খান ১ এই নৌযানটি, এবং তার পাশাপাশি রয়েছে আজকে ফার্স্ট ট্রিপে এমভি প্রিন্স রায়হান ১ এবং নিউ সাব্বির ৩ রয়েছে। এই চারটি নৌযান যাচ্ছে আজকে ঢাকা থেকে সরাসরি বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং রয়েছে এমভি সাফিন আল সাফিন সাত্তার খান, এটি ছেড়ে যাবে ঢাকা থেকে বগা পটুয়াখালী হয়ে সর্বশেষ গলাচিপা পর্যন্ত সন্ধ্যা ৬টা নাগাদ। এবং ঢাকা থেকে পটুয়াখালী যে নৌযানগুলো সেগুলো কিন্তু সন্ধ্যা ৬টা থেকে ৭টার মধ্যে ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে, অর্থাৎ লাস্ট ট্রিপ সম্ভবত সন্ধ্যা ৭টা ২০ মিনিট। তো এই ছিল পটুয়াখালীর নৌযানগুলো। এমভি সুন্দরবন ১৬ এবং রয়েছে প্রিন্স আওলাদ ১০ আজকে ঢাকা থেকে সরাসরি বরিশালের উদ্দেশ্যে যাত্রা করবে দুটি নৌযান। আর আজকে যেহেতু বর্তমান ঈদ ফিরতি ট্রিপ চলছে, তো সেই হিসাবে বর্তমানে কিন্তু ঢাকায় প্রত্যেকটি রোডে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে কিন্তু ঢাকায় যাত্রীরা ব্যাক করছে। তো প্রত্যেকটি নৌযানে কিন্তু আসার সময় মোটামুটি ভালো পরিমাণ যাত্রী নিয়ে ঢাকায় চলে আসে, কিন্তু ঢাকা থেকে যখন যায় তখন কিন্তু অনেকটাই ফাঁকা যায়। আজকে এমভি সুন্দরবন ১২ রয়েছে ঝালকাঠির উদ্দেশ্যে, ঢাকা থেকে রাত্র ৮টা ১৫ মিনিট সম্ভবত ছেড়ে যাবে এবং যাত্রাপথে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, দপদপিয়া, নলছিটি, বরিশাল এই ঘাটগুলো ভায়াঘাট হিসেবে ধরবে। MV morning sun sorry new sun ১০ রয়েছে মর্নিং সান ৯-এর ব্যানারে। নিউ সান ১০ সম্ভবত সন্ধ্যা ৭টায় ছেড়ে যাবে ভান্ডারিয়ার উদ্দেশ্যে। আর বর্তমানে কিন্তু ঈদ উপলক্ষে ভান্ডারিয়ার রুটটি চালু হয়েছে বেশ কিছুদিন বন্ধ থাকার পর। এবং মহারাজ ৭ রয়েছে ঢাকা থেকে ১৬ মুলাদির উদ্দেশ্যে রাত্র ৮টা ৩০ মিনিটে। এছাড়াও পাশাপাশি রয়েছে রাজহংস ১০ আজকে ভাসানচরের উদ্দেশ্যে রাত্র ৯টা ৩০ মিনিট নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। এমভি সুন্দরবন ৭কে দেখতে পাচ্ছি আজকে আমতলীর উদ্দেশ্যে যাত্রা করবে। আমতলীর নৌযানটি সম্ভবত সন্ধ্যা ৫টা থেকে ৬টা এর মধ্যে ছেড়ে যায়। পূবালী ১ রয়েছে আজকে ঢাকা থেকে বরিশাল হয়ে বরগুনা পর্যন্ত যাবে সন্ধ্যা ৬টায়।
এবং ফারহান ৫ রয়েছে বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে। বর্তমানে ৪টি নৌযান অবস্থান করছে ঘাট প্লেজে। আর বেতুয়া চরফ্যাশনের বর্তমানে কোনো রোটেশন নেই, যার জন্য প্রত্যেকটি কোম্পানিরই একটি করে নৌযান দেখা যাচ্ছে ঘাটে। এমভি ফারহান ৫ সম্ভবত লাস্ট ট্রিপ। তার আগের ট্রিপ রয়েছে এমভি কর্ণফুলী ১৩ এবং রয়েছে টিপু ১৪ এবং ফার্স্ট ট্রিপ সম্ভবত তার Ship ৩ ছেড়ে যাবে আজকে। বেতুয়া চরফ্যাশনের নৌযানগুলো ঢাকা থেকে কিন্তু রাত্র ৮টা থেকে ৮টা থেকে ৮:৩০ এর মধ্যেই সদরঘাট থেকে ছেড়ে যায়। মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে পাবেন এমভি তাশরিফ ১ এবং রয়েছে ফারহান সিরিজের এমভি ফারহান ৪। এই দুটি নৌযান আজকে ৫:৩০ এবং সম্ভবত ৬টায়, আর পাশাপাশি সম্ভবত ফারহান ৮কেও পেয়ে যাবেন আজকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। তো এই ছিল তিনটি নৌযান আজকে সম্ভবত হাতিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। ঢাকা থেকে কালাইয়ার উদ্দেশ্যে রয়েছে বন্ধন ৫ সন্ধ্যা ৬টা ১৫ মিনিট, যদিও নৌযানটি ছেড়ে যাওয়ার সময়। রেড সান ৫ রয়েছে আজকে ঢাকা থেকে চরমন্তাজের উদ্দেশ্যে। চরমন্তাজের নৌযানটি সন্ধ্যা ৬টা ৪৫ মিনিটে পেয়ে যাবেন। এমভি তরঙ্গ ৭ রয়েছে এবং গ্লোরি অফ শ্রীনগর ৭ দুটি নৌযান লালমোহনের উদ্দেশ্যে সম্ভবত সন্ধ্যা ৬টা এবং ৭টা ১৫ মিনিটে দুটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। ভায়াঘাটগুলো কিন্তু ধুলিয়া, দেউলা, দেবীর চর, নাজিরপুর এই ঘাটগুলো ধরবে দুটি নৌযানই। এমভি মানিক ১ রয়েছে ঢাকা থেকে বোরহানউদ্দিনের উদ্দেশ্যে। এবং এই বছর কিন্তু ঢাকা থেকে পাতারহাটের যে নৌযান নৌ সার্ভিসটি সেটি কিন্তু এই বছর চালু হয়নি, বন্ধই রয়েছে। এমভি বালিয়া এবং কর্ণফুলী ৯ রয়েছে আজকে ঢাকা থেকে মোলাখাঘাটের উদ্দেশ্যে ছেড়ে যাবে। ফার্স্ট ট্রিপ এমভি বালিয়া সম্ভবত ৮টা ৩০ মিনিট এবং লাস্ট ট্রিপ ছেড়ে যাবে কিন্তু ৮টা ৪৫ মিনিট সম্ভবত কর্ণফুলী ৯। এই দুটি নৌযান। এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে ঢাকা থেকে ঘোষেরহাটের উদ্দেশ্যে এমভি ইয়াদ ১ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে ছেড়ে যাবে। এবং তাদেরই বহরে আরেকটি নৌযান এমভি ইয়াদ ০ যেটি ছেড়ে যাবে আজকে কুয়াকা খেপুপাড়ার উদ্দেশ্যে। পাশাপাশি জামাল আটকে দেখতে পাচ্ছি, তবে সম্ভবত এমভি ইয়াদ ০ই ছেড়ে যাবে আজকে খেপুপাড়ার উদ্দেশ্যে সন্ধ্যা ৬টায়।
এবং এছাড়াও ঢাকা থেকে রাত্র 10টা এবং 11টায় পেয়ে যাবেন ইলিশার উদ্দেশ্যে দুটি ট্রিপ এবং রাত্র 8টা 30 মিনিটে পেয়ে যাবেন ঢাকা থেকে বরিশাল নান্দির বাজারের উদ্দেশ্যে একটি নৌযান রাত্র 8টা 30 মিনিট এবং রাত্র 10টা 30 মিনিট ডামুড্যার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি নৌযান এবং রাত্রে 11টায় যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন আপনার নড়িয়ার উদ্দেশ্যে, সুরেশ্বরের নড়িয়া। তো এই ট্রিপগুলো কিন্তু রেগুলার ট্রিপই থাকে। রাত্রে নৌযানগুলো ঘাট প্লেজে আসে, এই নৌযানগুলো ছেড়ে যাওয়ার পর ওই বাকি নৌযানগুলো রাতের ট্রিপের নৌযানগুলো ঘাট পেজে পেয়ে যাবেন। আর এছাড়াও সকাল থেকে অনেক অসংখ্য নৌযান কিন্তু বিভিন্ন নৌরুটে ছেড়ে যায়। আমরা সকালে যে শিডিউলগুলো দিয়ে থাকি সেখানে আমরা অবশ্যই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমি কর্ণফুলী 4কে দেখতে পাচ্ছি আজকে সম্ভবত ইলিশার উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকাল 3টায়। যদি ছেড়ে যাওয়ার সময় যদি সেকেন্ড ট্রিপ লাস্ট ট্রিপ না থাকে তাহলে বিকাল 4টায় ছেড়ে যাবে, যদিও নৌযানটি ছেড়ে যাওয়ার সময় 3টা। রয়েছে ইগল 4। ইগল 4 ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে দুপুর 2টা 30 মিনিটে এবং পাশাপাশি রফরফ 7 রয়েছে। রফরফ 7 ঈদগাহ ফেরিঘাট পর্যন্ত যাবে বিকাল 3টা 30 মিনিটে এবং চাঁদপুর থেকে ঈদগাহ ফেরিঘাট হয়ে ঈদগাহ ফেরিঘাট থেকে চাঁদপুর হয়ে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসছে কিন্তু সকাল 9টা 30 মিনিটে চাঁদপুর থেকে। এবং তার আগে রয়েছে চাঁদপুর থেকে ছেড়ে এসেছে সকাল 9টায় এমবি ইগল 3 এবং বর্তমানে ঢাকা সদরঘাটে রয়েছে লালকুঠি ঘাটে। এটি আবার ঢাকা থেকে বিকাল 4টা 30 মিনিটে ছেড়ে যাবে সরাসরি চাঁদপুরের উদ্দেশ্যে এবং পরবর্তী ট্রিপগুলো রয়েছে 5টা 30 মিনিটে সোনারতরী 3 এবং 6টা 10 মিনিট বোগদাদিয়া এবং 6টা 30 মিনিট ইগলের শিডিউল রয়েছে। তো তারপর রয়েছে কিন্তু 7টা 45 মিনিটে সোনারতরী 4 অথবা যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন। আর কালীগঞ্জ ইলিশা থেকে কিন্তু এমবি আসা যাওয়া 2 কিন্তু যাত্রী নিয়ে এই মুহূর্তে সদরঘাটে অবস্থান করছে। যদি তার ট্রিপ থাকে তাহলে হয়তো বা বিকাল 5টা নাগাদ পেয়ে যেতে পারেন ঢাকা লালকুঠি ঘাট থেকে। তো এই ছিল আজকের মতো শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।